আমাদের প্রত্যেকটা সরকারি পরীক্ষা বা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কিন্তু সমানুপাতের অঙ্কগুলো এসেই থাকে, আর এগুলো কিন্তু খুব সহজেই করা যায় ছোট্ট কিছু সূত্র দিয়ে। দেখেন এখানে বলা আছে একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি, অর্থাৎ প্রথম এবং তৃতীয় রাশি দেওয়া আছে চার এবং ষোলো। বলছে মধ্য সমানুপাতি কত, অর্থাৎ মধ্য রাশিটা কত হবে। আমরা জানি মধ্য সমানুপাতি মধ্য সমানুপাতি সমান রুট ওভার প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি। এটা হলো আমাদের সূত্র। অর্থাৎ আমাদের যতগুলা এরকম ম্যাথ আসুক না কেন, প্রথম এবং তৃতীয় রাশি যদি দেওয়া থাকে তাহলে আমরা মধ্য সমানুপাতি কিভাবে বের করব? রুট ওভার প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, অর্থাৎ প্রথম যে রাশিটা দেওয়া আছে আর তার সাথে তৃতীয় রাশিটা গুণ করতে হবে। এইটা যখন আমরা কোনো রিটার্ন পরীক্ষায় লিখব তখন এইখানে আমরা লিখে নেব আমরা জানি, তাহলে কিন্তু আমাদের পুরো ম্যাথটা খুব সহজেই কমপ্লিট হবে, অর্থাৎ সংক্ষেপে করা হবে না। আমরা বসাই, প্রথম রাশি কত ছিল? চার গুণ তৃতীয় রাশি ষোলো, চার আর ষোলো গুণ করলে হয় চৌষট্টি, চৌষট্টিকে রুট করলে হয় আট, অর্থাৎ এইটার উত্তর মধ্য সমানুপাতি হবে আট।